হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। কুরআনের সূরা বাকারা ছয় থেকে সাত নম্বর আয়াতে বলা আছে, নিশ্চয়ই যারা অস্বীকার করে তাদের আপনি সাবধান করুন আর না করুন, তারা স্বীকার করবে না। আল্লাহ তাআলা তাদের হৃদয়ে এবং তাদের কর্ণকুহরে মোহর মেরে দিয়েছেন, তাদের দৃষ্টির উপর আবরণ টেনে দিয়েছেন, তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি। তাহলে একজন নাস্তিকের প্রশ্ন, আল্লাহ তাআলা কেন কাফিরদের হৃদয়ে এবং তাদের কর্ণকুহরে মোহর মেরে দিয়েছেন আল্লাহর প্রতি বিশ্বাস আনার ব্যাপারে? এই আয়াতগুলোর ব্যাপারে খুবই সুন্দর একটি বিশ্লেষণ পেয়েছি আরিফ আজাদের প্যারাডক্সিক্যাল সাজিদের বই থেকে। নাস্তিক লোকটি বলল, এখন কাফিরদের হৃদয়ে আর কানে যদি সিল মারা থাকে, তারা তো সত্যের বাণী, I mean তোমরা যেটাকে ধর্মের বাণী বলো আর কি, সেটা বুঝতে পারবে না, উপলব্ধি করতে পারবে না। আল্লাহ যেহেতু তাদের হৃদয়ে আর কানে সিল মেরে দিচ্ছে, তাই তারা ধর্মের বাণীগুলো বুঝতে পারছে না, তাই তারা কাফির থেকে যাচ্ছে, নাস্তিক হচ্ছে। তাদের কি দোষ বলো? আল্লাহই তো চান না তারা আস্তিক হোক, চাইলে তিনি নিশ্চয়ই হৃদয়ে আর কানে সিল মেরে দিতেন না। আবার শেষে এসে এসে বলছে তাদের জন্য আযাব অপেক্ষা করছে। এটা কেমন কথা? এদিকে সিল মেরে দিয়ে সত্য বোঝার থেকে দূরে রাখছেন, আবার ওইদিকে আযাবও প্রস্তুত করে রাখছেন। ব্যাপারটা কি ঠিক বলো? সাজিদ এবার হাসলো এবং বলল, ইসলামের ইতিহাস পড়লে আপনি এক শ্রেণীর মীরজাফরদের কথা জানতে পারবেন। এরা করতো কি জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতো, হাতের মুঠির মধ্যে পাথর নিয়ে বলতো, মুহাম্মদ, আমার হাতে কি আছে বলতে পারলে আমি এক্ষুনি ইসলাম কবুল করব, দেখি তুমি কেমন নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেন, হেসে বলতেন, তোমার হাতের জিনিসই বলুক সেগুলো কি। তখন পাথরগুলো কথা বলতে শুরু করত। এটা দেখে সেই লোকগুলো খুব অবাক হতো, অবাক হয়ে বলতো, এ তো সাক্ষাৎ জাদুকর, এই বলে পালাতো। অথচ তারা বলেছিল হাতে কি আছে বলতে পারলে ইসলাম কবুল করবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পরীক্ষায় পাশ করে গেলে তারা তাকে জাদুকর, জ্যোতিষী ইত্যাদি বলে যেত, চলে যেত, মুনাফিকি করত। এইসব আয়াতে মূলত এই শ্রেণীর কাফিরদের কথাই বলা হয়েছে, যাদের সামনে সত্য উদ্ঘাটিত হওয়ার পরও তারা তা অস্বীকার করে। আর মোহর আল্লাহ তাআলা ইচ্ছা করে মেরে দেন না, এটা সিস্টেমিক্যালি হয়ে যায়। সাজিদ বলল, ধরুন আমি বললাম যারা খাবে না বলে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, আপনি তাদের খেতে বলুন আর না বলুন, তারা কোনোভাবেই খাবে না। আল্লাহ তাআলা তাদের দেহ শুকিয়ে দেন, তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেন, তাদের জন্য রয়েছে কঠিন অসুখ। খেয়াল করুন, এখানে তারা অসুস্থ হচ্ছে, তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, তারা কঠিন অসুখে পড়তে যাচ্ছে। কেন এসব হচ্ছে? আল্লাহ তাআলা কি ইচ্ছা করে তাদের সাথে এগুলো করছেন? না, এগুলো তাদের কর্মফল। তাদের যতই জোর করা হোক, তারা যখন কোনোভাবেই খাবে না বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তখন সিস্টেমিক্যালি না খাওয়ার ফলে তাদের শরীর শুকিয়ে যাবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, তারা কঠিন রোগে পড়বে। এই সব কিছুর জন্য তারাই দায়ী, কিন্তু সিস্টেমটা আল্লাহ তাআলাই চালাচ্ছেন। আল্লাহ তাআলা একটি সিস্টেম রেডি করে দিয়েছেন। আপনি না খেলে আপনার শরীর আল্লাহ তাআলা শুকিয়ে দেবেন, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেবেন, দিন শেষে আপনার একটি কঠিন রোগ হবে।
এটা একটা সিস্টেম। এই সিস্টেমে আপনি তখনই পড়বেন যখন আপনি নিজ থেকে খাবেন না বলে সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। ঠিক সেভাবেই যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তাদের সামনে যত প্রমাণ, যত দলিল আসুক, তারা সত্যকে মেনে নিবে না, অস্বীকার করবেই করবে, তাদের অন্তরে আর কানে সিস্টেমিক্যালি একটি সিল পড়ে যাচ্ছে। না খাওয়ার ফলে আপনি যেভাবে শুকিয়ে যান, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আপনার কঠিন অসুখ হয়, ঠিক সেভাবে বিশ্বাস করবেন না বলে সিদ্ধান্ত যখন নিয়েই ফেলেছেন, তখন আপনার অন্তরে কানে সিল পড়ে যাচ্ছে আর দিন শেষে আপনার জন্য অপেক্ষা করছে কঠিন অসুখ, I mean আজাব। এর জন্য আল্লাহ তাআলাকে ব্লেম করা হবে কেন? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কোরআনের প্রতিটি আয়াত সম্পর্কে সঠিকভাবে উপলব্ধি করার তৌফিক দান করুন, আমিন। আশা করি যাদের এই ব্যাপারে কোনো সংশয় ছিল তারা আজকে থেকে ক্লিয়ার হয়েছেন, এবং যদি কোনো নাস্তিক বা অমুসলিম কেউ আস্ক করে এই ব্যাপারে, তাহলে সুন্দরভাবে আনসার দিতে পারবেন। শেয়ার করে সবাইকে জানার শুরু করে দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।